নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Saraswatir Rannaghar থেকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাড়িতে বসে কিভাবে যে দোকানের মতো ঝটপট করে তাড়াতাড়ি করে বিস্কুট তৈরি করে নেওয়া যায়, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা, খুবই ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি ময়দা, শুধুমাত্র ময়দা দিয়ে যে কিভাবে যে বিস্কুটটা তৈরি করবো তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে বন্ধুরা চিনি গুঁড়ো করে নিয়েছি, তো 1 কাপ আমি চিনি নিয়ে নেব। এটা ঠিক মাঝারি কাপ, এই মাঝারি কাপের 1 কাপ চিনি নেব। তো দেখুন আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা বন্ধুরা বাটির মধ্যে ঢেলে নেব। আর 1 কাপ নিয়ে নেব ঘি। তো দেখুন 1 কাপ ঘি নিয়ে নিয়েছি, তো চিনির মধ্যে ঢেলে দিচ্ছি। তো চিনিটা ঘিটা ভালো করে গুলিয়ে নেব। তো দেখুন আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি, দেখুন একদম ব্যাটারের মতো তৈরি হয়ে গেছে। তো এবারে আমি ময়দা নেব। এই মাপে বন্ধুরা আমি 3 কাপ ময়দা নেব। আর ময়দাটা বন্ধুরা আগে থেকে চেলে নিয়েছি। 2 কাপ নিলাম আর 1 কাপ নেব। তো দেখুন আমি 3 কাপ ময়দা নিয়ে নিলাম। তো বিস্কুটের যে মিষ্টি ব্যালেন্সটা ঠিক করার জন্য অল্প একটু লবণ দেব, হাফ চামচ মতো দিয়ে দেবো বেকিং পাউডার। দেখুন একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি ময়দাটা। তো এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি, তো ব্যাটারটা দিয়ে অল্প অল্প দেবো আর মেখে নেব। অল্প অল্প করে এইভাবে দেবো আর মাখবো। দেখুন আবারও দেবো। আর এই বিস্কুটটা বন্ধুরা একটু জল লাগানা, বিশেষ করে আমি যে ঘি দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, এতে জল দিলে হবে না বিস্কুটে। তো দেখুন এবার আমি সবটা দিয়ে দিয়েছি।
ভালোভাবে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এই দেখুন, এইবারে ময়ান দিলে দেখুন এইরকম ডাব হয়ে যাচ্ছে। তো দেখুন আমি একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এটা আমি 2 মিনিট মতো রেস্টে দেবো। তো দেখুন আমি একটা সাদা পেপার নিয়ে নিয়েছি। সাদা পেপারটা আমি থালার মধ্যে দিয়ে দেবো, আর একটু সাদা তেল দেবো আগে। তো দিয়ে দিলাম একটা সাদা পেপারটা। তো দেখুন পেপারটা দিয়ে দিয়েছি। এবার আমি বিস্কুটের মাপ দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো দেখুন এভাবে ঠিক আমি লম্বা লম্বা করে নেব। এই যে দেখুন চামচের সাহায্যে এবার যে যেরকম ডিজাইন করতে পারেন বন্ধুরা সে সেরকম ডিজাইন করে নেবেন। আমি একটু এভাবে দাগ দিয়ে দেব। তো দেখুন একটা বিস্কুট আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি পেপার উপরে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নেব। তো দেখুন আবারও একটা বিস্কুট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আমি প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এবার আমি বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। তো এবার আমি উনুনে বসানোর জন্য রেডি হয়ে গেছে। দেখুন আমি উনুনে একটা কড়া বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বন্ধুরা দেখুন একটা সাদা পেপার দিয়ে দিচ্ছে। তো এবার আমি উনুনে বসিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি 10 মিনিট পর খুলে আবার আপনাদেরকে দেখাবো যে বিস্কুটগুলো কেমন হয়েছে। তো এবার আমি 10 মিনিট মতো জাল দিয়ে দিয়েছি। তো এবার আমি খুলে দেখব। তো দেখুন শুধু কত সুন্দর কালার এসছে আর কতটা ফুলে গিয়েছে। দেখুন বিস্কুটগুলো একেবারে তৈরি হয়ে গেছে। তো এবার আমি বিস্কুটগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর শুধু হয়েছে। তো এবার আমি বিস্কুটগুলো অনেকটা ঠান্ডা করে নেব, তারপর আবার ভেঙে দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। তো বিস্কুটগুলো দেখুন একেবারে ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখুন দেখতে। একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছে। তো দেখুন তলাটা কত সুন্দর হয়েছে। তো সব বিস্কুটগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব।
তো দেখুন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, দোকান থেকে তো কিনে আনা কোনো দরকার নাই। দোকান থেকে কিনলে বন্ধুরা প্রচণ্ড খরচ হয়, তো কম খরচের মধ্যে এইভাবে ঝটপট করে বানিয়ে সকাল সন্ধ্যে যদি চায়ের সাথে খান তো খুবই ভালো লাগবে খেতে। কতটা ভেতরটা শুধু খাস্তা হয়েছে দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, আর একবারে ভুসভুস হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে বিস্কুটের তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, আমার পাশে থাকতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।